হুম।
আপনার স্ক্রিন অফ, আপনার ক্যামেরা দিয়ে আপনার ছবি চলে আসবে, আপনি যে কথা বলতেছেন সে ভয়েসগুলো আমার কাছে চলে আসবে। অন্ধকার একটা জগৎ, যেরকম ভয় আছে তেমন নিরাপদও আছে।
আচ্ছা।
যেমন হ্যাকাররা হচ্ছে আপনার তিন ধরনের কাজ করে থাকে, তিন ধরনের হ্যাকার আছে, grey hackers, black hackers and white hackers. White হ্যাকার্সদের ব্যবহার করা হয় ভালো কাজের জন্য, তারা ভালো কাজ করে সবসময়। আর যারা ব্ল্যাক হ্যাকার্স তারা সবসময় মানুষের ক্ষতি করার চেষ্টা করে, কীভাবে ক্ষতি করা যায় বা অন্যের ডাটা চুরি করে কীভাবে ব্ল্যাকমেল করে টাকা ইনকাম করা যায় বা অন্য সাইট ওর স্বার্থের জন্য সব কিছু করে।
হুম।
আর যারা গ্রে হ্যাকার্স ওরা দুনো কাজই করে, ভালো কাজও করে খারাপ কাজও করে। এখন ওকে যেটার জন্য হায়ার করা হয় ঠিক ও সেটাই করে।
আচ্ছা, তো আপনি তো ইথিক্যাল হ্যাকার্স, আপনি গ্রে, ব্ল্যাক, হোয়াইট কিসের মধ্যে পড়েন?
জি, আমি হোয়াইট হ্যাকার্স, আমি ভালো কাজের মধ্যে করি, আমি সবসময় ভালো কাজ করি, মানুষের উপকার করার চেষ্টা করি। যদি কেউ কোনো সমস্যায় পড়ে থাকে বা কারো যদি সমস্যা হয়, সেটা আমি আমার সামর্থ্য অনুযায়ী বা হচ্ছে আমি যে জিনিসগুলো জানি সেগুলোর মাধ্যমে তার উপকার করে থাকি বা সেভ করে থাকি তাকে।
আচ্ছা, আপনি তো প্রথমে হোয়াইট হ্যাকার্স ছিলেন না, প্রথমে ব্ল্যাক হ্যাকার্স ছিলেন, তাই তো?
জি জি।
আমরা একটু জানতে চাই যে আসলে হ্যাকার হ্যাকিং বিষয়টা অনেক ভয়ঙ্কর, যেটা হচ্ছে আপনি আসলে কি কি করতে পারবেন যদি আপনি ব্ল্যাক হ্যাকার্স, একজন ব্ল্যাক হ্যাকার্স বা গ্রে হ্যাকার্স আমার ফোন ব্যবহার করে বা আমার ডিভাইস ব্যবহার করে কি কি করতে পারে?
আমি যদি ব্ল্যাক হ্যাকার্সে কাজ করি, সেটা থেকে হচ্ছে আপনার ফোন থেকে যত ইনফরমেশন আছে সব কিছুই আমি নিতে পারবো, আপনার ফোন টোটালি আমি চালাতে পারবো।
আমার ফোন আপনি চালাবেন কিভাবে সম্ভব?
জি,
কি করতে পারবেন, কিভাবে করবেন?
আমি হচ্ছে ধরেন আপনাকে যে কোনো একটা ফিশিং দিলাম, আপনি ফিশিংটা এরকমভাবে সাজাইলাম যেটা আপনার প্রোফাইল দিয়ে হতে পারে বা অন্য ইয়েতে হতে পারে।
হুম।
সেটা আপনাকে দেওয়ার পর আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করেন, আপনার কাছে হয়তো বা পারমিশন চাবে, সেই পারমিশন যদি আপনি দিয়ে দেন আপনার ফোনটা আমার কন্ট্রোলে চলে আসবে। বা এটা আপনার যে কোনো একটা ফেক ওয়েব লিঙ্ক বা ফেক লিঙ্ক বা ফেক একটা ওয়েব পেজ, সেটাতে ঢুকলে সেটাকে ধরেন ফিউচার দেওয়া হলো যে আপনি যদি এখানে প্রবেশ করেন আপনি এখান থেকে কিছু আর্নিং করতে পারবেন।
ফিশিংটা কি জিনিস? হুম। আচ্ছা।
আর্নিং এর একটা সাইট, আপনি দেখতেছেন আর্নিং এর সাইট, আমি দেখতেছি সেটা আর্নিং এর জন্য না, আপনাকে কন্ট্রোল করার জন্য।
হুম
প্লাস আপনাকে ধরেন আমি আরেকটা লিঙ্ক দিলাম, সেটাতে ধরেন আমি লিখে দিলাম যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম অনলাইন চ্যাট প্ল্যাটফর্ম এটা, আপনি ভিডিও কলে অনেকজনের সাথে চ্যাটিং করতে পারবেন। তা আপনি যেহেতু ফ্রিতে ভিডিও কলে চ্যাটিং করতে পারবেন, এরকম অনেকেই আছে যারা নাকি এগুলো করতে চায়, তো তারা অনায়াসে এই জিনিসগুলোতে ক্লিক করে ফেলে।
হুম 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 হুম।
ক্লিক করলে কি হয়, তার এখানে কিছু পারমিশন চায়, যেমন ফটো নেওয়ার জন্য ফটো পারমিশন চায়, তারপর হচ্ছে কল লিস্ট নেওয়ার জন্য কলের পারমিশনটা চায়, ভিডিও নেওয়ার জন্য ভিডিওর পারমিশনগুলো চায়, ক্যামেরার জন্য পারমিশন চায়।
আচ্ছা।
তো তখন সে সেই পারমিশনগুলো কিন্তু দিয়ে দেয়। সেই পারমিশনগুলো দেওয়ার কারণে আমাদের এখানে নোটিফিকেশন চলে আসে যে এই ডিভাইস থেকে এই পারমিশনগুলো দেওয়া হয়েছে, আমি এই জিনিসগুলো কালেক্ট করতে পারবো।
হুম হুম হুম। অল অ্যাক্সেস দিয়ে দিই আমরা।
তখন দেখা গেছে যে আপনি কার সাথে কথা বলতেছেন, কত মিনিট কথা বলছেন, কোন নাম্বারে কথা বলছেন, সেগুলো আমি নিয়ে নিতে পারবো। বা আপনি কাকে মেসেজ করতেছেন সেই মেসেজ লিস্টগুলো আমি নিতে পারবো। প্লাস হচ্ছে ধরেন আপনার ফোনের ভিতরে সেভ কিছু কন্ট্যাক্ট নাম্বার আছে যাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমি কিছু টাকা নিতে পারবো, বা আপনার মতো ভয়েস চেঞ্জ করে যদি আমি কথা বলতে পারি, বা সে ফেক ভয়েস যদি আমি পাঠাইতে পারি, তাহলে দেখা গেছে তাকে যদি আমি মেসেজ করি যে আমার কিছু টাকার প্রয়োজন, অবশ্যই আপনার ভয়েস পেয়ে আপনাকে হচ্ছে টাকা দিবে। যদি আপনার হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুক দিয়ে আমি যদি মেসেজ করি, অবশ্যই সে দিবে, আপনাকে মনে করে দিবে। সে তার জানে না যে আমি কথা বলতেছি, আমি কিন্তু আপনার ফোন দিয়ে মেসেজ করতেছি।
এবং আপনি তো প্রিয় মানুষ কারা সেটাও বুঝে যাচ্ছেন।
জি অবশ্যই, যেহেতু আমি দেখতে পাচ্ছি সবকিছু, সেহেতু তো আমি বুঝেই যাচ্ছি।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমি ওই জিনিসগুলো করে আমি অনেক খারাপ কাজ আর কি করতে পারবো, বা আমি অনেক ব্ল্যাকমেল করতে পারবো। বা আপনার যেহেতু ফোন, আপনার ফোনের ভিতরে আপনার প্রাইভেট কিছু থাকতেই পারে, এটা স্বাভাবিক, সবার ফোনই আছে, আমার ফোনেও আছে প্রাইভেট কিছু। আপনার ফোন থেকে যদি আমি প্রাইভেট কিছু পেয়ে যাই, সেটা যদি আমি আপনাকে দেই যে তোমার এই জিনিসগুলো আমার কাছে আছে, তুমি যদি এখন এগুলো চাও যে পাবলিশ না হোক, তাহলে আমাকে এত টাকা দিতে হবে। আপনি কি করবেন?
আচ্ছা,
আপনি অবশ্যই আপনার প্রাইভেসি বা আপনার সম্মান বাঁচানোর জন্য আপনি অবশ্যই আমাকে টাকা দিবেন।
এটা তো একটা ব্ল্যাকমেলিং।
জি,
আহ শুধু কি ফোন লিস্টের মেসেজ বা ফোন লিস্টের কল লিস্টই জানতে পারেন, নাকি হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোতে আমরা কার সাথে video call করছি?
WhatsApp, imo, Facebook, Twitter, Instagram, Snapchat, যা কিছু আছে, মানে একটা ফোনের মধ্যে যা কিছু আছে সব কিছু একটা ফোন।
মানে আমি যদি এখন কাউকে হোয়াটসঅ্যাপে কল দিই এবং ভিডিও কলে কি কথা হচ্ছে বা ভিডিও কলে কি দেখানো হচ্ছে সেটাও আপনি দেখতে পারবেন?
জি জি অবশ্যই আমার এখানে আসবে।
এটা কিভাবে সম্ভব? এটা কি করে করেন?
এটা হচ্ছে আপনার ফোনে যে ম্যালওয়্যার অ্যাপসটা থাকবে, সেই অ্যাপসের কাজ হচ্ছে আপনি ফোনে কি করতেছেন সেগুলো আমাকে লাইভ দেখানোর জন্য।
হুম হুম।
সেটা আমাকে লাইভ দেখাবে। আপনার ফোন দিয়ে আপনি কি ব্যবহার করতেছেন, আপনি কোন ওয়েবসাইটে যাচ্ছেন, আপনি কোন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে লগ ইন করছেন, কার সাথে মেসেজ করতেছেন, এগুলো আমাকে লাইভ দেখায়। যেমন একজনের সাথে একজন স্ক্রিন শেয়ার করা।
আচ্ছা, তাহলে আমি যে বসে আছি, ধরেন আপনার আমার ফোনটা আইডল হয়ে বসে আছে এখন, এখন যে আমি আপনার সাথে কথা বলতেছি, আপনি যদি আমার ফোনটা ট্র্যাক করেন বা হ্যাক করেন, তাহলে সেক্ষেত্রে কি আমার কথাগুলো সে শুনতে, আপনি শুনতে পারবেন?
জি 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 আপনি যে কথা বলতেছেন, হ্যাঁ আপনি কথা বলতেছেন, জি আপনি কথা বলতেছেন না, আপনি অফ করে রাখছেন।
মানে আমার ফোন কিন্তু চলছে না এখন, বন্ধ করে রাখলাম, যদি সুইচ অফ করে রাখি। হুম হুম হুম।
সেক্ষেত্রে আপনি যতক্ষণ পর্যন্ত ফোন অফ রাখবেন, আপনার কথাগুলো ওই অ্যাপসটার মাঝে স্টোর হতে থাকবে। যখন আপনার ফোনে ফোনটা অন হবে, অন হওয়ার সাথে সাথে ওই অ্যাপসটার কাজ হচ্ছে আমাকে সব ডাটা ট্রান্সফার করা।
তার মানে ওই অ্যাপস কখনোই ঘুমায় না?
না, ওর কোনো ঘুম নেই, ওর কোনো রেস্ট নেই।
আচ্ছা, আর আমার গ্যালারির পিকচার
গ্যালারি পিকচারে চলে আসবে।
সবকিছু
জি, আপনার প্রুফ চাইলে আমি হচ্ছে আমি দেখাইতে পারি।
যে আমি প্রুফ চাই।
ওকে,
মানে আমি হ্যাকিং সম্পর্কে শুনেছি, কিন্তু হ্যাকিং করে একেবারে হোয়াটসঅ্যাপের লাইভ মেসেজ বা আমি আমার ফোন বন্ধ করা অবস্থায় আমার সকল ডেটা, আমি কি বলছি আপনাকে, বা আমার ফোনটা দূরবর্তী জায়গায় ওই দূর থেকেও আমার ফোন আমার কথা শুনছে এবং আরেকজনকে নোটিফাই করছে, এটা আমার কাছে একটু মনে হচ্ছে অসঙ্গতি বা মিথ্যে বলছেন আপনি।
না এটা মিথ্যে হওয়ার কিছু নাই। যারা হচ্ছে হ্যাকিং সম্বন্ধে জানে বা যারা হ্যাকারদের চিনে, তারা এটা বুঝতে পারবে যে আসলে এটা সম্ভব কি না।
আপনি আমাকে কি প্রমাণ দেখাবেন সেটার?
আচ্ছা, আমি এখন পর্যন্ত যাদের ফোনের অ্যাক্সেসগুলো নিছি, যাদের গ্যালারিগুলো আনছি, তাদের ভয়েসগুলো আনছি, আমি সেগুলো প্রুফ দিচ্ছি আপনাকে, জাস্ট আপনি একটু দেখেন।
হুম। মানে আপনি এখন লাইভ ভয়েস শুনতে পারবেন সে এখন কোথায় আছে বা কিছু?
না, এটা এখন লাইভ ভয়েস শুনতে পারবো না, কারণ তার ফোন থেকে অ্যাপসটা রিমুভ করা হয়েছে। যদি তার ফোনে অ্যাপসটা চালু থাকতো বা ওপেন থাকতো বা তার ফোনে কানেক্ট থাকতো, তাহলে এটা সমস্যা।
আচ্ছা, হুম হুম
আপনি যদি চান যে আপনার ফোনে সেটা অ্যাক্টিভ করবেন, ইনস্টল করবেন, তাহলে আমি প্রুফ দিতে পারবো সরাসরি আপনার ভয়েসগুলো আমার ফোনে নিয়ে এসে, প্লাস আপনার ফেস সহকারে আমি নিয়ে আসতে পারবো যে আপনি কোন পজিশনে বসে আছেন, আপনার ফেস কেমন, সেটা নিয়ে আসতে পারবো।
ইনস্টল করব, এই রিস্ক তো আমি নিব না, পরে আপনি বসে বসে আমার সব, মানে এই যে এখন বন্ধ, এখনো আমার ফেস দেখতে পাবেন না।
হ্যাঁ, আপনি ফোন সুইচ অফ, আপনি লক করে রাখছেন, আপনার স্ক্রিন অফ, আপনার ক্যামেরা দিয়ে আপনার ছবি চলে আসবে, আপনি যে কথা বলতেছেন সে ভয়েসগুলো আমার কাছে চলে আসবে, আপনি চাইলে প্রুফ নিতে পারেন এটা।
হুম ও মাই গড, এটা কি বলেন, এটা তো অবিশ্বাস্য ব্যাপার। আচ্ছা, আপনি আমাকে কি প্রুফ দেখাতে চাচ্ছেন? আমার কাছে যদি এক্সট্রা কোনো ফোন থাকতো আমি অবশ্যই সেটাকে ইনস্টল করে আমি এটার প্রমাণটা নিতাম, বাট যেহেতু আমার কাছে এক্সট্রা ফোন নাই আর এই রিস্কটা আমি নিতেও চাচ্ছি না, যেহেতু আমি একজন মেয়ে মানুষ, তাই আমি আপনাকে এটা দিচ্ছি না, এই অ্যাক্সেসটা।
জি
আপনি আমাকে প্রুফ দেখান।
আচ্ছা আচ্ছা, যেহেতু আমি অনেক মানুষেরই হচ্ছে গ্যালারি হ্যাক করছি, ফোনের অ্যাক্সেস নিছি, ভয়েসগুলো আমি অ্যাক্সেস নিছি, আমি যেগুলো নিছি সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
জাস্ট আমি এখনই দেখাচ্ছি আপনাকে, আপনি কাইন্ডলি একটু চেক করবেন। দেখেন লেখাই আছে গ্যালারি হ্যাক, আমার যে ফাইল সেটা লেখাই আছে অলরেডি।
একটা ডেভেলপ বাই সামথিং লেখা, এটা কি?
এটা হচ্ছে আমার নাম, আমি যে অ্যাপসটা ডেভেলপ করছি এই নামে, সেই নামটা এখানে শো করতেছে।
এই মেয়ের সবকিছু আপনি পেয়ে গেছেন?
জি, এই মেয়ের অনেক পার্সোনাল পিক ছিল, অনেক নেগেটিভ যেগুলো হচ্ছে দেখানো পসিবল ছিল।
হ্যাঁ, মানে আপনি কি তার হোয়াটসঅ্যাপ চ্যাট?
জি, সবকিছুই আমি হচ্ছে আমি আমার কন্ট্রোলে নিয়ে আসছিলাম।
হুম হুম হুম
নিয়ে আসার পর হচ্ছে মানে তাকে জাস্ট ই করার জন্য, সাবধান করার জন্য, যেহেতু আমি হ্যাক হোয়াইট হ্যাকারের কাজ করতাম, সেই ক্ষেত্রে উনি একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করতো, যেটা পাইতো সেটা দিয়ে ঢুকতো, যে অ্যাপস পাইতো সেটা ইনস্টল করে ফেলতো।
হুম
জাস্ট ওনাকে একটু সাবধান করার জন্য, ওনার ভালোর জন্য আমি জিনিসটা করাইছিলাম, ওনাকে প্রুফ দেওয়ার জন্য ওনার অ্যাক্সেসগুলো নিয়েছিলাম আমি।
হুম আপনি কি তার কোনো ভয়েস রেকর্ড করতে পারছেন?
না, তার ভয়েসগুলো আমি নেই নাই, আমি আরো অনেকের ভয়েস আছে, আমি সেগুলো আপনাকে শোনাতে পারবো।
আমি একটু ভয়েস শুনতে চাই। আপনি তো তার গ্যালারি সবকিছু আমাকে দেখালেন। দর্শক, আমি নিরাপত্তার স্বার্থে যেহেতু একটা মেয়ের আইডি, এখানে আমি দেখলাম যে একটা মেয়ের, আমি একটু বুঝিয়ে বলছি, আমি মেয়েটার ছবি দেখাচ্ছি না, একটা স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া একটা মেয়ের তার গ্যালারির সকল ছবি, সে কার কার সাথে চ্যাট করছে, হোয়াটসঅ্যাপ চ্যাট এবং কি ফেসবুকে কার সাথে চ্যাটিং করছে সেগুলো কিন্তু আমি দেখতে পেয়েছি, কোনো ভিডিও আমি দেখতে পাইনি। অ্যান্ড সবকিছু লেখা develop by Cyber X World.
আচ্ছা, এখান থেকে আপনি হচ্ছে স্ক্রল করে আস্তে আস্তে উপরে উঠতে থাকবেন, উপর থেকে নিচে নামাইতে থাকেন, আপনি আরো অনেক প্রুফ পেয়ে যাবেন।
উপরে উঠতে থাকবো,
উপর থেকে নিচে নামান, আপনি আরো প্রুফ। এগুলো হচ্ছে ভয়েস রেকর্ড,
মানে সে ফোনটা পাশে রাখা অবস্থায় যে ভয়েসগুলো হয়েছে,
জি কথা বলছে, ওনার রেকর্ড প্লাস ওনার ভিডিও পাবেন, আপনি উপরে ওঠেন ওনার ভিডিও পাবেন।
আমি কি একটা শুনতে পারি?
জি আপু, আমাকে হচ্ছে হায়ার করা হয়েছিল যে তার ফ্যামিলিগতভাবে একটা প্রবলেম হয়েছে, তো সেটা জানার জন্য ওনার কাছ থেকে ফোন নিয়ে নিয়েছিল যেন উনি রেকর্ড না করতে না করতে পারে পার্সোনাল যে কথাগুলো হবে তাদের মধ্যে, যার কারণে আমাকে হায়ার করা হয়েছে। আমি সেই রেকর্ডিংগুলো তার ফোনটা হ্যাক করে তার এখানে রেকর্ডিং আমি রেকর্ড করা হয়েছে, তো সেটা আমি আপনাকে অলরেডি শেয়ার করে দিচ্ছি, আপনি একটু কাইন্ডলি চেক করবেন।
আচ্ছা, আমি এগুলো মানে অন করলে আবার আমার মোবাইল থেকে কিছু হ্যাক হবে না তো?
না না, আপনার ফোন থেকে কোনো কিছু হবে না, আপনি নিশ্চিন্ত থাকেন।
এখান থেকে হচ্ছে উনি ভিডিও দেখতে পারবে,
এখান থেকে ভিডিও দেখতে পারবে এরকম কিছু একটা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনি তারপরে হচ্ছে
আরেকটা দিয়েছেন আপনি, তাই তো?
উনি ভিডিও দেখতে পারবে।
জি
এই কথা বললে ডিসিশন মানে থাকবে আমার ঘরের মধ্যে তোমরা কি করবে না করবে ডিসিশন করবে, সারাদিনই ঝগড়া করবে।
আমি এটা ঝগড়া কি হয়েছে?
আর আমি ঝগড়া তো হয় নাই, আমি উত্তর দেয়নি, ঝগড়া হয়নি।
তো আমি তো
তোমার সাথে সাথে।
পারিবারিক কোনো কথা হচ্ছে।
জি, এগুলো পারিবারিক হচ্ছে ফ্যামিলি।
প্রত্যেকবারই যখন ঝামেলা হয়, কথা কাটাকাটি হয়, চিল্লাচিল্লি হয়, মেইন লোকটা কে থাকে?
প্লাস আপনি এটা দেখাইতে পারেন যে আমরা
তুমি থাকো। মেয়ে শুনতে হবে কেন? আমার ওরকম কোনো ঝগড়া হয় না। আপনি যেটা ভাবতেছেন যে ওর সাথে অনেক ঝগড়া হয়েছে, অনেক কিছু হয়েছে, না বলবো না, তুমি থাকো। তারপরে জীবিত
আচ্ছা, আমি এখানে শুন যেটা বুঝতে পারছি একটা পারিবারিক ঝগড়া হচ্ছে, সেখানে আরো কিছু মানুষ আছে উপস্থিত।
জি সেটা হচ্ছে আরো কোনো মানুষ না, জাস্ট ওনারা বলছিল ওনারা তিনজন থাকবে, ওনার ওয়াইফ, ওনার শাশুড়ি আর হচ্ছে উনি থাকবে, আর কেউ নাই।
হুম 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 হুম
ওনারা আসলেও আর কেউ ছিল না, তো ওনার কাছ থেকে ফোনটা নিয়ে নিছিল, কারণ ওনাদের যে পার্সোনাল কথাগুলো হচ্ছে এগুলো যেন তৃতীয় ব্যক্তির কাছে প্রুফ না করতে পারে, উনি রেকর্ডিং করলে তো উনি প্রুফ দিতে পারবে।
আচ্ছা, হুম। তাহলে হাজবেন্ডটা আপনাকে হায়ার করছিল।
জি, ওই লোকটা আমাকে হায়ার করছিল যে ভাই আমার এই প্রবলেম, এখন কি করা যায়।
আচ্ছা।
তো তখন আমি তাকে বলছিলাম যে ভাই এখন হচ্ছে তাহলে।